আসসালামু আলাইকুম, BD Sports Network এ আপনাকে স্বাগতম। হারারের তাকাসিনহা স্পোর্টস ক্লাব মাঠে দুই দিনের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে একাদশ। ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের অধিনায়ক mominul হক সৌরভ। আগামী সাতই জুলাই থেকে হারারেতে শুরু হবে স্বাগতিক জিম্বাবুয়ে সফরকারী বাংলাদেশের মধ্যকার একমাত্র টেস্ট। তার আগে নিজেদের ঝালিয়ে নিতে দুই দিনের সেই প্রস্তুতি ম্যাচে খেলছেন বাংলাদেশের ক্রিকেটাররা। দীর্ঘ দুই মাস ধরে লাল বলের খেলা থেকে ক্রিকেটাররা দূরে থাকায় প্রস্তুতির ষোলো কলা পূর্ণ করতে এই ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ টাইগারদের কাছে। যদিও চোট পরবর্তী পুনর্বাসনের কারণে এই ম্যাচে খেলা হচ্ছে না নিয়মিত ওপেনার তামিম ইকবাল ও আরেক তারকা ব্যাটসম্যান মুশফিকুর রহিমের। তবে টেস্ট তবে টেস্টে তাদের পাওয়ার ব্যাপারে আশাবাদী টিম ম্যানেজমেন্ট। প্রস্তুতি ম্যাচের স্কোয়াডে আছেন তেরো জন ক্রিকেটার। জিম্বাবুয়ে একাদশের স্কোয়াডেও আছেন জাতীয় দলের খেলা ক্রিকেটাররা। শক্তিশালী স্কোয়াডের বেশ কয়েকজন আছেন বাংলাদেশের বিপক্ষে হারারের টেস্টের দলেও। আজকের ম্যাচটিতে বাংলাদেশের একাদশের হয়ে খেলছেন সাদমান ইসলাম, saif হাসান, নাজমুল হোসেন শান্ত, mominul হক, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, mahmudullah রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, নাইম হাসান, তাসকিন আহমেদ, আবু জাহেদ চৌধুরী, এবাদত হোসেন ও শরীফুল ইসলাম। আজকের ম্যাচটিতে প্রথমে ব্যাট করতে নেমে সাদমান ইসলাম তিরিশ বলে করেছেন মাত্র শূন্য রান। এদিকে saif হাসান আর নাজমুল হোসেন শান্ত ধীর গতিতে সুন্দরভাবে ব্যাটিং করে যাচ্ছেন। আটাশি বলে প্রায় একষট্টি রান করেছেন saif হাসান। এদিকে নাজমুল হোসেন শান্ত ছাপ্পান্ন বলে সাতাইশ রানে অপরাজিত আছেন। পরবর্তীতে ব্যাটিংয়ে নামেন mominul হক, অতঃপর সাকিব আল হাসান। এই ছিল দর্শক এখনকার মতো আপডেট। পরবর্তী খেলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।